বন্ধ ছিল।
ও মাই গড, সাত মাস ধরে আপনি ব্যথার ওষুধ খাচ্ছেন, মাত্র এক মাস ধরে আপনি ব্যথার ওষুধ বন্ধ করছেন, তাই? এখানে এখানে আছে।
জি,
ওকে,
যে এখন আমার ব্যথাটা আগের থেকে এখন আলহামদুলিল্লাহ অনেক কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের সাথে একজন সম্মানিত রোগী আছেন, ওনার একটু নামটা বলে আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে আপনার কি কি সমস্যা হয় এবং কতদিন ধরে এই সমস্যাগুলো আপনি ভুগতেছেন একটু যদি কাইন্ডলি বলেন। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কুমিল্লা জেলাধীন দেবিদ্বার থানা, বারো নং বাণী ইউনিয়ন।
আপনি কি করেন প্রফেশনালি?
আমি এখন মাদ্রাসায় মাদ্রাসাতে চাকরিরত অবস্থায় আছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার কি কি সমস্যা একটু বলুন তো প্লিজ।
আমার ঘাড়ে অনেক সমস্যা হয়, যখন ঘাড়টা উপরের দিকে নেই তখন আমার অনেক সমস্যা হয়।
ঘাড় এরকম করতে অনেক প্রবলেম হয়, তাই না?
জি জি জি,
ঘাড় কি ঘোরাতে এরকম সমস্যা হয় হুজুর? আপনার ঘাড়ে ডানে বামে যখন আপনি সালাম ফেরেন এরকম ঘোরাতে অসুবিধা হতো?
ওইরকম কোনো সমস্যা নেই। তবে যখন পিঠের ব্যথাটা শুরু হয়, পিঠেও সমস্যা হয়, পিঠের ব্যথাটা যখন শুরু হয় তখন ঘাড়ের সাইডগুলো অনেক বেশি ব্যথা করে।
হ্যাঁ, ওকে। আপনি কি এই ব্যথার জন্য অন্য কোথাও চিকিৎসা নিয়েছেন?
আমি দীর্ঘদিন যাবৎ চিকিৎসা নিতেছি, প্রায় আজকে সাত মাস।
সাত মাস ধরে আপনি চিকিৎসা নিচ্ছেন?
জি
আচ্ছা আচ্ছা, এই সাত মাস ধরে কি আপনি ব্যথার ওষুধ খাচ্ছেন?
জি, কন্টিনিউ কন্টিনিউ করছিলাম, মাঝখান দিয়ে হয়তো বা এক দেড় মাসের মতো বন্ধ ছিল।
সাত মাস ধরে ব্যথার ওষুধ খাচ্ছেন? ও মাই গড, সাত মাস ধরে আপনি ব্যথার ওষুধ খাচ্ছেন, মাত্র এক মাস ধরে আপনি ব্যথার ওষুধ বন্ধ করছেন, তাই না?
জি জি,
আচ্ছা, ব্যথার ওষুধ খেলে কি ব্যথাটা একটু কম থাকতো?
ব্যথার ওষুধ যখন খাইতাম, চলমান যখন থাকতো তখন একটু কম থাকতো, যখন জি
তখন একটু কম থাকতো, বাট ব্যথার ওষুধ ছেড়ে দিলে ব্যথাটা আবার আগের মতোই হতো, তাই না?
জি জি।
ওকে দর্শক, উনি আমাদের কাছে কুমিল্লা থেকে আসছেন, তো আমরা ওনাকে তো ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করব, করার পরে ট্রিটমেন্টও করব। আমরা শুধু ওনাকে আজকে ফার্স্ট দেখব, দেখার পরে আমরা আমাদের ট্রিটমেন্ট প্ল্যান হচ্ছে আমরা কাইরোপ্র্যাকটিক একটু অ্যাডজাস্টমেন্ট করে দেবো। আপনারা জানেন যে ঢাকা শহরে বেস্ট কাইরোপ্র্যাকটিক সেন্টার যদি বলি তাহলে আমাদের একটা, আমরা আজকে ওনাকে একটা সেশন ট্রিটমেন্ট করব। এই ট্রিটমেন্টটা করার পরে ওনার একটু ফিডব্যাকটা আমরা আবার একটু নেব। আমরা যদি এই রুগীর একটু এক্সরেটা দেখি, উনি যেহেতু দীর্ঘদিন ডরসাল পেইনে ভুগতেছে, তাহলে আপনারা একটু দেখেন, খেয়াল করেন এনার কিন্তু আমরা যারা কাইরোপ্র্যাক্টর, আমরা যারা কাইরোপ্র্যাকটিক প্র্যাকটিস করি তারা কিন্তু আমরা স্পাইনের অ্যালাইনমেন্টটা কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখি। কেন? আপনার যদি আমরা আমরা একটা স্লোগান বলি যে হেলদি স্পাইন হেলদি লাইফ, তো সেক্ষেত্রে আপনার দেখেন এই স্পাইনটা যদি আমরা খুব সূক্ষ্মভাবে খেয়াল করি তাহলে দেখেন এই স্পাইনটা কিন্তু সোজা বরাবর নাই, স্পাইনটা কিন্তু একদম স্ট্রেট থাকার কথা। আপনারা দেখেন এখান থেকে যদি একটু দেখাই তাহলে দেখবেন এই পর্যন্ত সোজা আছে, তারপরে আপনার টি টু থেকে টি থ্রি থেকে T four, T five, T six, পর্যন্ত মোটামুটি রাইট সাইডে একটু শিফটিং আছে। তো সেক্ষেত্রে এই শিফটিংটা থাকার কারণে মূলত ওনার যে প্রবলেমটা রাইট সাইডে বেশি ব্যথাটা হয়। আমরা একটু ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করেও দেখবো রাইট সাইডেই বেশি ব্যথাটা হয়। তো আমরা জাস্ট এই রাইট সাইডের স্পাইনাস প্রসেসগুলো একটু লেফট সাইড শিফট করবো, অর্থাৎ ভার্টিব্রাগুলো একটু একটু কারেকশন করলেই লেফট সাইড চলে আসবে। একটা সেশনে ইনশাল্লাহ পেশেন্ট অনেকটা বেটার ফিল করবে আশা করতেছি ইনশাল্লাহ। যেহেতু পেশেন্টের বয়স খুব কম, বিশ বাইশ বছর বয়স, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা ট্রিটমেন্টটা করি, করার পরে ওনার একটু রিভিউ দেখাবো এবং সাথে সাথে যে মাসলগুলো ওনার টাইট হয়ে আছে অথবা ট্রিগার হয়েছে, আমরা যদি একটা ফোকাস Shockwave Therapy দিই তাহলে ইনশাল্লাহ ওনাকে আমার মনে হয় যে আমাদের কাছে আর ট্রিটমেন্ট না নিলেও চলবে, শুধু একটা সেশন ট্রিটমেন্ট করলেই হবে ইনশাল্লাহ। মূলত এই টি থ্রি থেকে একদম টি সিক্স পর্যন্ত, টি সিক্স সেভেন একদম সেভেন পর্যন্ত মোটামুটি একটু এই ভার্টিব্রাগুলো এদিকে একটু শিফটিং হয়ে আছে। তো সেক্ষেত্রে আমরা যদি কারেকশন করি এবং আমরা আরেকটা জিনিস দেখাই, আমরা যারা কাইরোপ্র্যাকটিক প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা খুব গুরুত্ব দিই হচ্ছে আপনার যে জিনিসটা, সেটা হলো আপনার যে পাশে ভার্টিব্রাগুলো শিফটিং হয়ে থাকে সেই পাশে কিন্তু এক ধরনের ট্রিগার থাকে, অর্থাৎ আপনার ওই এরিয়াগুলোতে ট্রিগার থাকে। এই পাশে ব্যথা আছে না হুজুর?
জি এখানে।
অনেক ব্যথা আছে না এখানে?
জি জি
অনেক ব্যথা, অনেক ব্যথা। ওকে, তো আমরা যে কাজটা করব সেটা হলো ওনাকে একটু মাসলটাগুলোকে একটু রিলিজ করব, নিউট্রাল করার চেষ্টা করব। নিউট্রাল নিউট্রাল নিউট্রাল, নিলাম নিলাম নিলাম। ওকে, ওয়ান থ্রাস্টেই কারেকশন অলরেডি হয়ে গেছে। দেখেন স্পাইনটা অলরেডি তার অনেকটা ব্যালেন্স। আমাদের যেহেতু টি থ্রি থেকে টি সিক্স পর্যন্ত একটা ইমব্যালেন্স ছিল, সো আমরা এদিকে একটু দেখবো। এ পাশে ব্যথা আছে হুজুর?
জি
এ পাশে, ওকে, এখানে হুজুর, এখানে একটু ব্যথা আছে তাই না?
জি জি
এখানে হুজুর, এখানে, এখানে ব্যথাটা তাই না?
জি জি
ওকে, তার মানে আমরা একটু চেষ্টা করব রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। আপনাকে কিছু করতে হবে না হুজুর, আপনাকে কিছু করতে হবে না, relax relax. Thank you, thank you. Already অনেকটা ব্যালেন্স।
জি এখন আগের থেকে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আগের থেকে অনেক কমছে।
সত্যি কথা বলেন, কতটুকু আছে আপনার?
যে আগের
এটা নিয়ে বলেন, এটা মাইক্রোফোনটা নিয়ে বলেন।
ঠিক তো আছে
হ্যাঁ হ্যাঁ আছে।
যে এখন আমার ব্যথাটা আগের থেকে এখন আলহামদুলিল্লাহ অনেক কম।
কতটুকু কমছে হুজুর?
ঘাড়ের ব্যথাটা অনেকটাই কমে গেছে, কিন্তু পিঠের ব্যথাটা হালকা এখন ইয়ে হচ্ছে।
হালকা আছে, এখনো আছে তাই না?
জি জি
আশা করি আপনার যে সমস্যাটা এখন হচ্ছে মাসল পেইন হচ্ছে, এই মাসল পেইনটা যদি আমরা ফোকাস দিই তাহলে ইনশাল্লাহ এই ফোকাসে, একটা ফোকাসে আপনার মাসল পেইনটা চলে যাবে ইনশাল্লাহ।
এখানে
এখানে
আরেকটু উপরে।
এখানে এখানে আছে, ওকে।
জি
এদিকে আছে হুজুর,
ঘাড়ে আছে।
এখানে ঘাড়ে আছে না, এখানে আছে হুজুর, তাই তো? এখানে ওকে। ওকে দর্শক, আমরা ওনাকে একটা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করলাম, সাথে সাথে ওনাকে একটা ফোকাস শকওয়েভ দিয়েও ট্রিটমেন্ট করলাম। এখন আফটার ট্রিটমেন্ট মাত্র একটা সেশন ট্রিটমেন্ট করছি, একটা সেশন ট্রিটমেন্ট না হুজুর, একটা সেশন ট্রিটমেন্ট করছি।
জি স্যার।
একটা সেশন ট্রিটমেন্টের পরে ওনার একটু ওনার মুখে আমরা ফিডব্যাক নেব। আপনি একটু বলেন তো আপনার ব্যথাটা এখন কতটুকু আছে,
আগের চাইতে অনেকটাই কমে গেছে। আগে
কতটুকু কমছে হুজুর? ষোলো আনার ভিতরে কয় আনা কমছে?
ষোলো আনার ভিতরে প্রায় এগারো আনার মতন সম্ভবত আমার মনে হচ্ছে আর কি এখনো।
আচ্ছা, মোটামুটি মানে দশ আনার মতো, আমরা যদি দশ আনা ধরি দশ আনা কমছে, তাই তো?
জি।
আর ছয় আনা আছে। আমরা ফোকাসের ইফেক্টটা মূলত উনি কালকে পাবে, তো সেক্ষেত্রে আজকে হান্ড্রেড পার্সেন্ট পাবে না, এই মুহূর্তে পাবে না। ফোকাস যেহেতু রিজেনারেশন, তো কোথাও যদি ট্রিগার থাকে অথবা টাইট স্ট্রাকচার থাকে সেটাকে হিলিং করার জন্যই হচ্ছে ফোকাসটা মূলত কাজ করে। তো সেক্ষেত্রে উনি ফোকাসের ট্রিটমেন্টটা ইফেক্টটা কালকে থেকে ইনশাল্লাহ পুরোপুরি পাবে। তো আশা করছি ওনার যতটুকু ব্যথা আছে, ওনার হান্ড্রেড পার্সেন্ট এখন রিকভারি হয়নি অথবা হান্ড্রেড পার্সেন্ট যায়নি, তো ওনার যতটুকু ব্যথা আছে সেটা কালকে ইনশাল্লাহ ওনার অনেকটাই চলে যাবে আশা করি। আমার মনে হয় যে ওনার আর কোনো সেশনই লাগবে না, এই এক সেশন ট্রিটমেন্টে শেষ। তো দর্শক আপনারা ভালো থাকবেন, আপনাদের ভালো থাকাটাই আমাদের কাম্য। আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন, pain free life, happy life.